এবার আমরা চলে যাই ফাংশনের গ্রাফিক্যাল এক্সপ্লেনেশনের মধ্যে, যে গ্রাফ থেকে কোনো একটা ফাংশনের বা কোনো একটা অন্বয়ের গ্রাফ দেখে আমরা বুঝে ফেলবো যে এটা ফাংশন কিনা। তো আমরা অনেকগুলা অনেকগুলা গ্রাফ নিয়ে চিন্তা করি। সাপোজ একটা গ্রাফ এরকম আছে, এরকম একটা গ্রাফ আছে, আমাদের খুব পরিচিত গ্রাফ, এটা ডেফিনেটলি একটা বৃত্তের গ্রাফ। এটা ফাংশন কিনা আমরা জানতে চাই। সিম্পল কথা, আমরা কিন্তু একটা জিনিসই চেক করবো যে এক্স এর একটা মানের রেসপেক্টে ওয়াই এর দুইটা মান আসতেছে কিনা, বা একটা ইনপুটের রেসপেক্টে দুইটা ভিন্ন আউটপুট আসতেছে কিনা। এই জিনিসটা চেক করে আমরা ডিসিশন দিয়ে দিব ফাংশন হবে নাকি ফাংশন হবে না। ওকে ফাইন, তাহলে আসো আমরা একটু চেক করে দিই। সাপোজ এক্স এর এটা একটা মান, এতটুকু মান হচ্ছে 2, এটা হচ্ছে 2 ভ্যালু। একটু খেয়াল করে দেখো তো এটার রেসপেক্টে ওয়াই এর কয়টা মান আসছে। দেখো সরাসরি উপরে কিন্তু ওয়াই এর একটা পয়েন্ট আছে, আবার সরাসরি নিচে ওয়াই এর কি আছে বলতো, আরেকটা পয়েন্ট আছে। বা অন্যভাবে একটু বলি, যদি তুমি এই বিন্দুটা স্থানাঙ্ক লিখতে চাও, যদি তুমি এই বিন্দুটার স্থানাঙ্ক লিখতে চাও, অবশ্যই এই বিন্দুর ভুজ কত হবে? 2। 2 কেন ভুজ? কারণ স্থানাঙ্ক আমরা কিভাবে লিখতাম, এখান থেকে এত দূর এসে তারপর উঠতাম। আবার দেখো এই বিন্দুটারও ভুজ কত হবে? 2 হবে কিন্তু, কারণ এখান থেকে এতটুকু এসে নিচে নামতে হবে। কিন্তু এটা যদি +4 হয়ে থাকে, এই নিচের এই বিন্দুটার জন্য কোটি কিন্তু হবে -4, কারণ আমি নিচে নামছি। এটা কি বলা যাচ্ছে না যে এক্স এর মান 2 আর ওয়াই এর দুইটা ভিন্ন মান, একটা +4 আর একটা -4, ফাংশন হওয়ার জন্য এটা পুরাপুরি ফরবিডেন। That means এইটা ফাংশন না, এই বৃত্তটা কখনোই একটা ফাংশন না। কিন্তু প্রত্যেকবার কি আমরা এইভাবে ভ্যালু ট্যালু দিয়ে চিন্তা করব? দরকার নাই। আসো আমরা খুব একটা শর্টকাট রুল বের করে ফেলি, যেখান থেকে আমরা ডিসাইড করবো এটা ফাংশন কিনা। সুন্দর করে লিখে রাখো, ওয়াই অক্ষের সমান্তরাল সরলরেখা টানবো, যদি তা গ্রাফকে একাধিক বিন্দুতে সেট করে তবে তা ফাংশন নয়, আর যদি মাত্র একটা পয়েন্টে সেট করে তবে তা ফাংশন। আবারও বলি, ওয়াই অ্যাক্সিসের প্যারালাল লাইন টানবো, সেটা যদি একটা পয়েন্টে সেট করে সেটা হবে ফাংশন, যদি একটার চেয়ে বেশি পয়েন্টে সেট করে তবে সেটা ফাংশন হবে না। ফাইন, আসো আমরা একটার পর একটা এক্সাম্পল দেখতে থাকি। একটা এক্সাম্পল তো গেলই একটু আগে বৃত্ত, পরের এক্সাম্পলটা ওয়াই অ্যাক্সিসের প্যারালাল লাইন টানি, কয়টা পয়েন্টে সেট করছে? দুইটা, ফাংশন ফাংশন না। এবার আসো একটা অর্ধবৃত্ত, প্যারালাল লাইন টানো, কয়টা পয়েন্টে ছেদ করছে? মাত্র একটা। Function, অবশ্যই Function. আবার একটা অর্ধবৃত্ত এরকম, প্যারালাল লাইন টানো, কয়টা পয়েন্টে ছেদ করছে? দুইটা পয়েন্টে ছেদ করছে, এটাও Function না। এবার চলো পরাবৃত্তের মধ্যে যাই। এরকম একটা পরাবৃত্ত আছে, প্যারালাল লাইন টানো, Function না। বা যদি পরাবৃত্তটা এরকম একটা পরাবৃত্ত হতো তখন কি হতো? বা তখন প্যারালাল লাইন টানেন, এই যে ওয়াই অ্যাক্সিসে প্যারালাল লাইন টানলাম, কয়টা পয়েন্টে ছেদ করলো? দুইটা পয়েন্টে ছেদ করলো, তার মানে এটাও কিন্তু Function না। যেই জায়গাটাতে মাঝে মাঝে কনফিউশন বাঁধে সেটা আমি একটু বলে দিই, যে এই গ্রাফগুলোর ক্ষেত্রে কনফিউশন বাঁধে, যে যেই গ্রাফটার উপরেও একটা পোর্শন আছে আবার নিচেও একটা পোর্শন আছে। সবাই এটা ভাবতে শুরু করে যে ভাইয়া উপরে একটা আলাদা গ্রাফ আবার নিচে একটা আলাদা গ্রাফ, তা কিন্তু না। এখানে এই পোর্শনটা আর নিচের পোর্শনটা দুইটা পোর্শন মিলেই হচ্ছে একটা গ্রাফ, এবং এই গ্রাফটাকে বলা হয় হাইপারবোলা বা বাংলা ভাষায় বলা হয় অধিবৃত্ত। তাহলে এখানে আমরা একটা ওয়াই অ্যাক্সিসের প্যারালাল লাইন টানি, এখানে একটা পয়েন্টে ছেদ করলো, এখানে একটা পয়েন্টে ছেদ করলো, পয়েন্ট কয়টা পয়েন্টে ছেদ করছে? দুইটা, Function না। এরকম যে কোনো গ্রাফ দেখা মাত্রই ওয়াই অ্যাক্সিসের প্যারালাল টানবো, দেন ওখান থেকে আমরা ডিসিশন দিয়ে দিব Function হবে নাকি Function হবে না।